Hello everyone, সবাই কেমন আছেন? Welcome to my new another blog. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। জানেন একটা কথা, আমি কখনো ঢাকা যাইনি, শুনলে অনেক অবাক হতো। আমার প্রথম যাওয়া ঢাকাতে, তবে এত সুন্দর করে যে হবে কখনো ভাবি নাই। সেদিন হলো 27শে ডিসেম্বর ছিল, মায়ের মন্দিরে যাই, শাঁখারি বাজার মায়ের মন্দিরেতে। হঠাৎ করে প্ল্যান, রাতে রওনা দিয়ে সারাদিন মন্দিরে থেকে পরের দিন সন্ধ্যায় আবার চলে আসছি, শুক্রবার সন্ধ্যায় আর কি ব্যাক করেছি। সেই শাঁখারি বাজার যে গিয়ে না পুরো ইন্ডিয়ান স্টাইলের ওই জায়গাটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। ফুল, কি সুন্দর ফুল কিনতে পাওয়া যায়। তারপর মায়ের কি যে একটা শান্তি, আপনাদের হয়তো কখনো বলে বোঝাতে পারবো না। আসলে মা ডাকছে বিদায় তার কাছে যেতে পারছি, তাও প্রথমবার মায়ের বাড়ি দিয়ে আমার ঢাকা যাওয়াটা শুরু। এই তো সেই মায়ের মন্দিরটা দেখে, মার মুখটা দেখে আত্মাটা যেমন জুড়িয়েছে, তেমন গায়ে কাঁটা দিয়ে উঠেছিল মাকে যে এতদিন ফেসবুকে দেখেছি শুধু ছবি, তাকে আর সামনে থেকে দেখতেছি। এই তো তার জন্য একটু ভোগ নিলাম, সামান্য কিছু নিয়ে পূজা দিতে গেলাম। আমার যে এত আনন্দ হচ্ছিল বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর দিনটা কাটিয়েছি মাকে দর্শন করে। মার মন্দিরে এত সুন্দর পূজা হয়, 2 ঘন্টা ধরে পূজা হলো। 12টায় বসেছিল পুজোতে, দুপুর 2টায় পূজা শেষ হয়েছে, দুপুরের ভোগ আর কি। এই তো সবাই মিলে পুজোতে ছিলাম, অঞ্জলি দিলাম। আমরা এই কয়জনই গিয়েছিলাম, বোন, আমি, দাদা আর বৌদি ইচ্ছি। খুব মজা করেছি, মানে জার্নিটা অনেক স্ট্রাগল হলেও বাট আমাদের খুব ভালো লেগেছে। এই যে এই সুন্দরীর মুখটা দেখে যেন আত্মাটা জুড়িয়ে যায়। জয় মা। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, এটাই চাওয়ার, আর কিচ্ছু চাওয়ার নাই। শাঁখারি বাজারে সেই মাটা না দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। এই তো পুজো হচ্ছিল, বসছে, দেখছিলাম এখানে ভোলানাথের অভিষেক হইল। তারপর তো ঘুরলাম আর কি। এই তো অঞ্জলি দেবার পালা, অঞ্জলি দিচ্ছি। মানে মায়ের মন্দিরে যে বসে থাকা যে এত এত শান্তি, কখনোই বলে বোঝানো যাবে না। যাক, মা চাইলে এইরকম প্রতি বছর যেন যেতে পারি তাকে দর্শন করার জন্য। আর মোম দেওয়ার জায়গাটা এই পাশে আর কি, এখানে একটু আলাদা, এখানে সব মোম ধূপশালা দেয়। আমরা দিয়ে লাঞ্চ করতে চলে আসলাম, অনেক ক্ষুধা লেগেছিল। তারপরে এই যে কাশ্মীরি কাচ্চি খাইলাম, খেয়ে দিয়ে কাচ্চিটা একটু নরম হয়ে গেছিলো আর কি, যাক হাতের রান্না হতেই পারে, তবুও ভালো ছিল। খেয়ে দিয়ে আমরা সেই ঢাকেশ্বরী মন্দিরে চলে আসলাম। রিক্সাতে আর ভিডিওটা করি না, ঢাকাতে শুনি যে ফোন কেড়ে নিয়ে চলে যায়, আমি ভিডিও করার সাহস পাই নাই। তারপর এসে দেখি মন্দির বন্ধ, 4টা থেকে আবার ওপেন করে দিবে। সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত খোলা থাকে, আর দুপুর 2টো থেকে 4টা অবধি বন্ধ থাকে ঢাকেশ্বরী এটা।
তারপর ওখানে গিয়ে 4টার পরে মন্দির ওপেন করে দিল, আমরা গেলাম যে এখানে ভোলানাথের মন্দির, মায়ের মন্দির, এখানে দর্শন করলাম। খুব সুন্দর, এটা অনেক বড় মন্দির একটা। ঢাকেশ্বরী আমার প্রথম যাওয়া। যাক, প্রথম যাওয়াটাই যে আমার মায়ের বাড়ি দিয়ে শুরু, এটা আমার কাছে অনেক বড় কিছু একটা। সব মানে বুঝতেই তো পারতেছেন আর কি। যাই হোক, এই যে এখানে আমরা সব ঠাকুরকে দর্শন করে চলে আসছি। এবার আবার কত রিক্সা দিয়ে যাচ্ছি আর দেখি কত মার্কেট করবো করবো, ঠিক আছে মার্কেট। মাকে ধূপশালা দিয়ে ঘুম দিয়ে আসলাম। এখানটাই সব জ্বালানো হয়, বড় একটা শান্তি, ফ্রেশ, খুব সুন্দর লাগতেছিল আর কি। এই তো তারপর এখানে একটা মন্দির আছে ভোলানাথের, ওখানে প্রণাম করলাম। এখন বেরিয়ে যাব। খুব তাড়াতাড়ি করতে হচ্ছিল because আমরা আবার সন্ধ্যার গাড়িতেই ব্যাক করব। তারপরেও পরে এখানে দিদি দাদাদের সাথে দেখা হওয়ার পরে জোর করে আমাদের জুস খাওয়াতে নিয়ে আসলো। এই তো ঢাকেশ্বরী জুস কর্নারে আর কি আসলাম, খুব সুন্দর টেস্ট জুসগুলা। তারপর এই তো বাসায় চলে যাচ্ছি আর কি। বাই বাই এভরিওয়ান, মানে বগুড়াতে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। আশা করি সবাই ভালো থাকবেন।